নমস্কার, welcome to বাঙালির স্বর। আজকের ভিডিওটি বড্ড সর্বনাশ হয়ে গেছে, কাঁদো বাঙালি কাঁদোর একাদশ পর্ব। আজ সারা বিশ্ব দীপাবলির উৎসবে মেতে উঠেছে। ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে ইউরোপ, রাশিয়া থেকে জাপান, চীন থেকে থাইল্যান্ড, ভারত থেকে অস্ট্রেলিয়া, প্রতিটি দেশে শুভ দীপাবলির আলোয় সেজে উঠেছে। দীপাবলির আলো অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক, অধর্মের উপর ধর্মের, অন্ধকারের উপর আলো, মন্দের উপর ভালো এবং অজ্ঞতার উপর জ্ঞানের বিজয়ের প্রতীক। দীপাবলি হলো অজ্ঞতার বিপরীতে আলোকে আলিঙ্গন করা, অশুভ এবং অজ্ঞতাকে ত্যাগ করা। জীবনের সুখ, শান্তি, আনন্দ, উন্নতি, সুস্বাস্থ্য, নূতন স্বপ্ন, নূতন আশা, দৃষ্টিভঙ্গি উজ্জ্বলতর করতে করে তুলতে আলো অপরিহার্য। আর তাতেই সাড়া দিয়ে সারা বিশ্ব সব কিছু ভুলে মেতে উঠেছে দীপাবলির আলোয়।
Kali Puja and Diwali were held in Hindu-free Japan. About seventy percent of the people in Japan are Hindus and sixty-five percent are Buddhists. Only one to two percent follow Christianity there. On the other hand, the number of Islam, traditional or other religions combined is less than one percent. That is, there are almost no Hindu followers in Japan. Yet, Jai Ma Kali has echoed in that Hindu-free country, where there is no administrative security and no government obstacles.
I am speaking honestly from Japan. First of all, happy Diwali. Many greetings on Diwali to everyone.
Japan পৃথিবীর উন্নত দেশের একটি, শিক্ষা দীক্ষা টেকনোলজি যাদের মজ্জাগত, সেই দেশে শিন্টো এবং বৌদ্ধ দুটি প্রধান ধর্ম, হিন্দু নাই বললেই চলে। অথচ আজ তারা হিন্দু না হয়েও কালী পূজা এবং দীপাবলি পালন করছে।
Americans, let me also extend our warmest wishes to the people of India. Uh, I just spoke to your Prime Minister today. We had a great conversation. You know, we talk about trade, we talk about a lot of things, but mostly the... Uh...
পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, তার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাইবেল হাতে শপথ নিয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন এবং তিনি আজ দীপাবলির প্রদীপ জ্বালাচ্ছেন নিজ হাতে, দিচ্ছেন সহানুভূতির বার্তা।
Happy Diwali!
Diwali!
Happy Diwali!
Happy Diwali! Happy Diwali!
Happy Diwali!
অন্যদিকে চীনে তিরানব্বই পার্সেন্ট মানুষ ধর্মহীন। চীন সরকারের কোনো ধর্ম পালনের বিধান নেই, হিন্দু না থাকারই কথা। কিন্তু আজ যারা দীপাবলি পালন করছে তারা ধর্মহীন। যারা ধর্মহীন তাদের এই দীপাবলি পালন করতে কোনো বাধা নেই, সরকারও কোনো বাধা দিচ্ছে না। যারা ধর্মহীন তারা দীপাবলি পালন করছে বটে, কিন্তু তাদের উপর কেউ চড়াও হচ্ছে না। রাশিয়ার সবথেকে বড় ধর্ম হলো রাশিয়ান অর্থোডক্স ক্রিশ্চিয়ানিটি, যা ক্যাথলিক থেকে কিছুটা হলেও ভিন্ন। কিন্তু তারা আজ দীপাবলির উৎসবে মেতে উঠেছে। ব্রাজিলে রোমান ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট, যারা দুটি বিশেষ প্রধান ধর্ম, এদের ভিতরে হিন্দুকে খুঁজে পাওয়া খুবই কঠিন। কিন্তু তারপরেও কিছু হিন্দু ভারতীয় ধীরে ধীরে বেড়ে উঠেছে সেখানে। যারা দীপাবলি পালন করছে তারা সবাই ক্যাথলিক। অন্যদিকে অস্ট্রেলিয়ার মেলবোর্ন পিছিয়ে নেই। হিন্দু খ্রিস্টান দীপাবলিতে সবাই মিলেমিশে একাকার। কারণটি হলো পৃথিবীর প্রতিটি মানুষ ধর্ম, বর্ণ, বিশ্বাস, দেশ, জাতি নির্বিশেষে আলো এবং অন্ধকারের তফাৎ বোঝে। অশুভ এবং শুভ প্রত্যেকের জীবনের সাথে জড়িত। দুঃখ, বেদনা, সুখ, আনন্দ, উৎফুল্লতা নাড়া দেয় প্রত্যেকের জীবনকে। সবাই চায় দুঃখ, অজ্ঞতা পিছনে ফেলে আলোকে আঁকড়ে ধরে সমৃদ্ধির পথে এগোতে, হাঁটতে। আর তাই দীপাবলির উৎসব এখানে ধর্মীয় বিশ্বাসে কোনো বাধা সৃষ্টি করছে না।
ঠিক এর উল্টো পথে হাঁটছে পশ্চিম বাংলা, যে রাজ্যে সাতষট্টি পার্সেন্ট মানুষ হিন্দু, সেখানে দুষ্কৃতীরা মা কালীর মাথা কেটে পালিয়ে গেল, আর পুলিশ সেই মাথা কাটা মূর্তিকে টেনে হিঁচড়ে ঠেলে প্রিজন ভ্যানে তুলল। যারা মাথা কাটলো তাদেরই আজ পুলিশদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলার কথা, কিন্তু তা না তুলে অন্যদিকে মাথা কাটা মা কালীর মূর্তিকেই তারা টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলছে। ব্যাপারটা যেন এরকম, মা কালী মাথা কাটা মা কালী অপরাধ করেছে, অপরাধ তার, কেন তার মাথা কাটা গেল, কেন তাকে গড়া হয়েছে, তাকেই পুলিশ প্রশাসন টেনে হিঁচড়ে ভ্যানে তুলছে, যেমন করে অপরাধীদের টেনে হিঁচড়ে ভ্যানে তোলা হয়। সত্যিই তো মাথাহীন মা কালী আজ অপরাধী, কারণ মাথাহীন মা কালী দাঙ্গা ছড়িয়ে দিতে পারে, মাথাহীন মা কালীর মূর্তি দাঙ্গা করতে পারে। দীপাবলির আলোয় সারা বিশ্ব যখন উদ্ভাসিত, তখন যারা মা কালীর মাথা কাটল, ওই পুলিশ, ওই প্রশাসন, তারা অন্ধকারেই রইল, তাদের কাছে আলো পৌঁছল না, তারা অন্ধকারের ভিতরে থাকতেই পছন্দ করল। এটাই পশ্চিমবাংলার দুর্ভাগ্য। কেউ আলো পছন্দ করে, কেউ অন্ধকার, কেউ আলোতে আসতে চায়, কেউ অন্ধকারে পড়ে থাকতে চায়, কেউ অন্ধকার এগিয়ে দেয়। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়ার বাঙালি রেনেসাঁ, বাঙালির পুনর্জাগরণ এদের ভিতর আলো ছড়াতে ব্যর্থ হয়েছে, নয় কি? দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।